তো সুপ্রভাত সবাইকে, আর একটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আমি মোটামুটি মাঘ ফাগুন থেকে এই বছরটা লাগাতার বুকিং লিস্টের আপডেট দিয়ে আসছি। তো এই জ্যৈষ্ঠ মাসেও যে লিস্টগুলো পাইছি, যেসব ছৌ নাচ পার্টির কাছ থেকে আমি সাহায্য পাইছি, তাদের বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার সঙ্গে বজায় থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা অবশ্যই লিস্ট বা আপডেট পাই যাবেন। তো চলুন, আজকে আর একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেটা হলো আপনাদেরই সুপরিচিত এবং বর্তমানে একটা আলোড়ন সৃষ্টিকারী ছৌ দল, যেটার নাম আপনারা সবাই জানেন, কাকি জাহিরা হরগৌরী ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ বিভূতি মাহাতো। তো এই বিভূতি মাহাতোর জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের বিভূতি মাহাতো কোথায় কোথায় আছে, সেইটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ নতুন ঝুমার শোনাতে লাগবো, কারণ গলাটা পুরো বসে আছে। এই কদিন রোদে একটু কাজ করে তারপরে ব্যাপার হচ্ছে যে ঠান্ডা মান্ডা খাই গলাটা গেছে বসে, ওই জন্য শোনাতে লাগবো। পরে অবশ্যই শোনাবো, গলাটা ঠিক থাকলে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে গলার অবস্থাটা কেমন। তো চলুন ডাইরেক্ট তাহলে লিস্টে চলে আসি। চলে আসি পয়লা জ্যৈষ্ঠ অর্থাৎ 16ই মে রয়েছে কোনাপাড়া কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত কোনাপাড়া গ্রামে রয়েছে পয়লা জ্যৈষ্ঠ 16ই মে এবং এটা রয়েছে ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর সঙ্গে। ইয়ার পর চলে আসি দোসরা জ্যৈষ্ঠ 17ই মে রয়েছে চাকরবেড়া বারলাঙ্গা। তাহলে বারলাঙ্গার অন্তর্গত চাকরবেড়াতে রয়েছে দোসরা জ্যৈষ্ঠ 17ই মে। ইয়ার পর চলে আসি তেসরা জ্যৈষ্ঠ 18ই মে রয়েছে জান্তিবেড়া গোলা। তাহলে গোলার অন্তর্গত জান্তিবেড়াতে রয়েছে তেসরা জ্যৈষ্ঠ 18ই মে। ইয়ার পর চলে আসি চৌঠা জ্যৈষ্ঠ 19শে মে। তো এই দিনটা ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন, অথবা আপনারা এই চ্যানেলের মাধ্যমে বুকিং করতে পারেন। ইয়ার পর চলে আসি 5ই জ্যৈষ্ঠ অর্থাৎ 20ই মে রয়েছে নেগুড়িয়া কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত নেগুড়িয়াতে রয়েছে 5ই জ্যৈষ্ঠ 20ই মে। ইয়ার পর চলে আসি 6ই জ্যৈষ্ঠ 21শে মে রয়েছে রুটকাটাঁড়ি সরাইকেলা। তাহলে সরাইকেলার অন্তর্গত রুটকাটাঁড়ি রয়েছে 6ই জ্যৈষ্ঠ 21শে মে। ইয়ার পর চলে আসি 7ই জ্যৈষ্ঠ 22শে মে রয়েছে, ও সরি, 7ই জ্যৈষ্ঠ 22শে মে কিন্তু ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 8ই জ্যৈষ্ঠ 23শে মে রয়েছে নিপানিয়া মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত নিপানিয়াতে রয়েছে 8ই জ্যৈষ্ঠ 23শে মে। ইয়ার পর চলে আসি 9ই জ্যৈষ্ঠ 24শে মে রয়েছে কালামাটি খুঁটি। তাহলে খুঁটির অন্তর্গত কালামাটিতে রয়েছে 9ই জ্যৈষ্ঠ 24শে মে। ইয়ার পর চলে আসি 10ই জ্যৈষ্ঠ 25শে মে রয়েছে ভসমকাটা বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত ভসমকাটাতে রয়েছে 10ই জ্যৈষ্ঠ 25শে মে।
ইয়ার পর চলে আসি 11 জ্যৈষ্ঠ 26শে মে। তো এই দিনটা ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 12 জ্যৈষ্ঠ 27শে মে রয়েছে পড়িহা হিড়বাঁধ। তাহলে এটা বাঁকুড়া পড়ে যাবে। তো হিড়বাঁধের অন্তর্গত পড়িহা গ্রামে রয়েছে 12 জ্যৈষ্ঠ 27শে মে। ইয়ার পর চলে আসি 13 জ্যৈষ্ঠ 28শে মে রয়েছে সিন্দ্রি সরাইকেলা। তাহলে সরাইকেলার অন্তর্গত সিন্দ্রিতে রয়েছে 13 জ্যৈষ্ঠ 28শে মে। ইয়ার পর চলে আসি 14 জ্যৈষ্ঠ 19শে, ও সরি, 29শে মে রয়েছে কাসমার কমলপুর। তাহলে কমলপুরের অন্তর্গত কাসমারে রয়েছে 14 জ্যৈষ্ঠ 29শে মে। ইয়ার পর চলে আসি 15 জ্যৈষ্ঠ 30শে মে রয়েছে মারাঠা টামনা। তাহলে টামনার অন্তর্গত মারাঠাতে রয়েছে 15 জ্যৈষ্ঠ 30শে মে। ইয়ার পর চলে আসি 16 জ্যৈষ্ঠ 31শে মে রয়েছে চিলা বান্দোয়ান। তো বান্দোয়ান থানার অন্তর্গত চিলাতে রয়েছে 16 জ্যৈষ্ঠ 31শে মে। ইয়ার পর চলে আসি 17 জ্যৈষ্ঠ 1 জুন, 18 জ্যৈষ্ঠ 2রা জুন, 19শে জ্যৈষ্ঠ 3রা জুন, 20শে জ্যৈষ্ঠ 4ঠা জুন, 21শে জ্যৈষ্ঠ 5ই জুন, 22শে জ্যৈষ্ঠ 6ই জুন। এই দিনগুলা ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। আরেকবার বলে দিই, 17 জ্যৈষ্ঠ 1 জুন, 18 জ্যৈষ্ঠ 2রা জুন, 19শে জ্যৈষ্ঠ 3রা জুন, 20শে জ্যৈষ্ঠ 4ঠা জুন, 21শে জ্যৈষ্ঠ 5ই জুন এবং 22শে জ্যৈষ্ঠ 6ই জুন। এই কটা দিন ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ার পর চলে আসি 23শে জ্যৈষ্ঠ 7ই জুন রয়েছে চাতরা টাটা। তাহলে টাটার অন্তর্গত চাতরাতে রয়েছে, সরি, চতরাতে রয়েছে 23শে জ্যৈষ্ঠ 7ই জুন। ইয়ার পর চলে আসি 24শে জ্যৈষ্ঠ 8ই জুন, 25শে জ্যৈষ্ঠ 9ই জুন, 26শে জ্যৈষ্ঠ 10ই জুন, 27শে জ্যৈষ্ঠ 11 জুন, 28শে জ্যৈষ্ঠ 12 জুন, 29শে জ্যৈষ্ঠ 13 জুন। এই দিনগুলা ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। ইয়ার পর চলে আসি 30শে জ্যৈষ্ঠ 14 জুন রয়েছে ঘুঘি সরাইকেলা। তাহলে সরাইকেলার অন্তর্গত ঘুঘি গ্রামে রয়েছে 30শে জ্যৈষ্ঠ 14ই জুন। ইয়ার পর চলে আসি 31শে জ্যৈষ্ঠ 15 জুন। তো এই দিনটা ওস্তাদ বিভূতি মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিন দেওয়া নম্বরে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো যাই হোক, অনেকদিন আগেই আমি লিস্টটা পাইছিলি, কিন্তু লিস্ট দিতে দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমার ঘরে পুরো একদম ক্যারকেটার মতন বাজানছিলি কাজে। তো যাই হোক, ওই জন্য দেওয়া হয়নি। তো ঠিক আছে, তাহলে আজের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝোরঙে থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো দয়া করে একটু like, comment, share করে দিবেন। আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আরও নতুন অধ্যায়ে, সঙ্গে থাকুন।